আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা অনেকেই নাইট ক্রিম ইউজ করো, এখন সবাই প্রায় নাইট ক্রিম ইউজ করে থাকে, কিন্তু তুমি কি তোমার জন্য ভালো নাইট ক্রিমটি বেছে নিতে পারতেছো? আজকে আমি কয়েকটি ভালো নাইট ক্রিম সম্পর্কে বলবো যে নাইট ক্রিমগুলো কোনো রকম ক্ষতি করবে না, ক্ষতি ছাড়াই কাজ করবে। প্রথমে যে নাইট ক্রিম সম্পর্কে বলবো সেই নাইট ক্রিমটির নাম হচ্ছে skinceuticals renew overnight night cream. এই নাইট ক্রিমটি স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, স্কিন হেলদি করতে কাজ করবে, এজিং প্রবলেম রিমুভ করতেও কাজ করে থাকে এই প্রোডাক্টটি। রিঙ্কেলস রিমুভ করবে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করবে, মানে স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে এই নাইট ক্রিমটি। এই প্রোডাক্টের মধ্যে রোজ ক্যানিয়া ফ্লাওয়ার অয়েল রয়েছে, যা আমাদের স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, মানে স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে এই ইনগ্রিডিয়েন্টটি। সো এই ইনগ্রিডিয়েন্ট যেহেতু রয়েছে এই প্রোডাক্টের মধ্যে, সেহেতু এই প্রোডাক্টটি কিন্তু অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টটি paraben free, alcohol free, sulphate free, fragrance free. এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারাও এটি ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। অনেকেই আছো যারা স্কিনে কোন ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারো না, স্কিনে প্রবলেম হয়, মানে স্কিন জ্বালা করে, তারা এই প্রোডাক্ট ইউজ করতে পারবা, কোনো রকম প্রবলেম হবে না। Olay Regenerist retinol 24 night moisturizer, এটি স্কিনটাকে ব্রাইটেনিং করতে কাজ করে থাকে। যারা স্কিনটাকে ব্রাইটেনিং করতে চাচ্ছ তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারো। এই প্রোডাক্টটি আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, রিঙ্কলস রিমুভ করে থাকে, স্কিন হাইড্রেট করতেও কাজ করে থাকে এই প্রোডাক্টটি। ডার্ক স্পট রিমুভ করতেও অনেক ভালো কাজ করে থাকে, স্কিনটাকে ক্লিন করতে অনেক ভালো কাজ করে থাকে, পোর্স ক্লিন করতেও কাজ করে থাকে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মধ্যে নায়াসিনামাইড রয়েছে, যা স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি ব্রণ রিমুভ করতেও কাজ করবে, কারণ এই প্রোডাক্টের মধ্যে নায়াসিনামাইড রয়েছে, এই জন্য এই প্রোডাক্টটি ব্রণ রিমুভ করতে কাজ করতেছে, স্কিন ব্রাইটেনিং করতেও কাজ করতেছে। এই প্রোডাক্টের মধ্যে রেটিনল রয়েছে, রিঙ্কলস রিমুভ করতে কাজ করে থাকে রেটিনল, ব্রণ রিমুভ করতেও কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আরও রয়েছে টাইটানিয়াম ডাইঅক্সাইড, যা সানস্ক্রিনের কাজ করে থাকে। মানে এই ক্রিমটি যদি তুমি ইউজ করো তাহলে সানস্ক্রিনের কাজ করবে। মানে এই প্রোডাক্টটি যদি তুমি ইউজ করো তাহলে যখন তুমি বাইরে যাবা তখন সানস্ক্রিন না ইউজ করলেও চলবে। যদি তুমি চাও ইউজ করতে চাও তাহলে ইউজ করতে পারবে, যদি চাও যে না ইউজ করবা না সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, যেহেতু এই প্রোডাক্টটি সানস্ক্রিনের কাজ করবে। এই প্রোডাক্টটি alcohol free, essential oil free, fragrance free and all skin type, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু লাগাই দেখবা, যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে না তাহলে ইউজ করতে পারবা, আর যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে তাহলে ইউজ করার কোনো প্রয়োজন নেই। Watermelon glow AHA night treatment, এই নাইট ক্রিমটি স্কিনটাকে ব্রাইটেনিং করতে কাজ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, স্কিনটাকে সফট করতে কাজ করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে, মানে স্কিনটাকে অনেকটাই গ্লো করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, স্কিন এক্সফোলিয়েট করতে কাজ করে থাকে প্রোডাক্টটি, এজিং প্রবলেম রিমুভ করতে কাজ করবে। যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে তারা যদি এই প্রোডাক্ট ইউজ করো তাহলে ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। আর যারা চাচ্ছ যে ত্বকের মধ্যে যাতে বয়সের ছাপ না পড়ে তারা ইউজ করতে পারো, তাহলে দেখা যাবে যে তোমার স্কিনে সহজে বয়সের ছাপ পড়বে না। কারো কারো স্কিনটা এরকম যে কোথাও সাদা হয়ে থাকে, কোথাও কালো হয়ে থাকে, যাদের এই ধরনের প্রবলেম আছে তারা যদি এই প্রোডাক্ট ইউজ করো তাহলে এই প্রবলেমটা থাকবে না। এই প্রোডাক্টের মধ্যে হাইলুরনিক অ্যাসিড রয়েছে, যা এজিং প্রবলেম রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে। প্রোডাক্টের মধ্যে নায়াসিনামাইড রয়েছে, নায়াসিনামাইড স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে অ্যান্ড ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে। এই প্রোডাক্ট তিনটা অনেক ভালো। যারা চাচ্ছ যে সাইড ইফেক্ট ছাড়া স্কিন সুন্দর করবা, তাই এই প্রোডাক্টগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারো।